আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আর একটা গার্ডেনের ভিডিও লইয়া আইছি, আপনারা লগে শেয়ার করবো। আশা করি আজকের ভিডিওটা আপনার কাছে ভালো লাগবো। আর যদি ভালো লাগে তো ভিডিওটা একটা লাইক দিবা আর ভিডিওটা শেয়ার করবা। তো আজকে আমি তিন জাতর গাছরে কিলাখান লুক আফটার করি আর কিতা খানি দিয়ে আপনার লগে শেয়ার করবো আর কিতা কিতা যত্ন করি আর কি একটা আপনার লগে শেয়ার করবো। আশা করি ভালো লাগবো। আর আজকে ভিডিওটা কিছু লম্বা আছে, যেহেতু তিন চার জাতর গাছরে আমি আজকে লুক আফটার করবো, তো চেষ্টা করবো আমার ফুল ভিডিওটা দেখার লাগি। তো এখানেও দেখতে পারা যত জাতর বাদা খাদা আছে আর কি, ভেজিটেবলের বা পেঁয়াজের বাকল, কলার বাকল, যত জাতর বাদা খাদা আছে সবটা আমি ওলাখান একটা বড় বকিটের মধ্যে ভিজাইয়া রাখিলা ইসলাম। তো ই যেটার মধ্যে ভিজাইয়া রাখছি এক দু তিন সপ্তাহ ওলাখান হইব, দু তিন সপ্তাহ থেকে আরও বেশি হইব আমি ভিজাইয়া রাখছি। আর রাখার পরে দেখতে পারা কত সুন্দর একটা কালার হইছে। তো ই লিকুইড ফার্টিলাইজারটা যদি গাছের মধ্যে দেন, ওখন জেলাখান রোদ বালা একটা ওয়েদার করছে, খুব সুন্দর একটা ওয়েদার করছে, দেখতে পারা আপনারা সকলেও অনেক সুন্দর আর অনেক গরম ফালাইছে, গরম পড়ছে আর কি। আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে অনেক শুক্রিয়া, আল্লাহ যেন ফাইনালি অত সুন্দর দিন করছেন, সকলের দোয়া আল্লাহ কবুল করছেন। তো ওখানে ওই লগে গিয়া বেশি বেশি গাছ আইন তোরে লুক আফটার করবা, খানি দিবা, গাছ দ্রুত বড় হইব আর রোদ পাইলে তো অনেক আরো বেশি বড় হইব জলদি। তো গাছর জোরও যেটা যেটা দেওয়ার ওটা দিবা বেশি বেশি করিয়া। আর এখানেও দেখতে পারা আমি সকল গুছিন লিকুইড ফার্টিলাইজার যেখান আছিল ওখান আমি আলাদা করিয়া নিছি গি লইয়া বড় ড্রামের মাঝে দেখতে পারা আমি ডাইলার ওখন সাদা পানি যেটা ঠাপর পানি ঠান্ডা পানি ওটা দিয়ার আমি বালাটিকে মিক্স করিয়া নিছি গি। তো এখানেও দেখতে পারা মাশাল্লাহ আমার উড়ি গাছ, বাংলাদেশি শিমর গাছ। তো বাংলাদেশি শিমর গাছ আজকে লুকাফরা কর্ম কিতা কিতা করি কিলা খান করি আপনারা দেখতে থাকুকা। আর মাশাল্লাহ দেখতে পারা অনেকগুলা ফুল আইছে, অনেক ফুল হল আইছে বাংলাদেশি উড়ির। তো ওখান ওয়েদার যেহেতু ভালো হইছে তো মাটিও শুকাইব, তো কদিন পরে পরে খানি দেওয়া, তো যেখান বড় হওয়ার হয়ে যাব আর ফুলও আইব। তো এখানেও দেখতে পারা রোয়ার পর থাকি গাছের মধ্যে কোনো যত্ন নেওয়া গেছে না, because ঠান্ডা লাগি আর তো পানি টানিও দেওয়া যায় না। তো ওখানে আমি দেখতে পারা বাংলাদেশের উড়ি বাংলাদেশি উড়ি গাছের তলে যেটা ফাতা চাতা আছে ওখানে আমি ক্লিন করিয়া দিলাইরাম, ফালাইয়া দিলাইরাম। তো ফালাইয়া দিলে ওখন বালা রোদ তুলছে, সুন্দর একটা দিন করছে। তো গাছের গুড়ির মাঝে রোদ লাগবো, মাটি গুছিনও শুকাইব আর খানিও আপনারা দিতে পারবা। তো আমি দেখতে পারা তলের যে বেবি পাতা আছে ও বেবি পাতা গুছিন ফালাইয়া দিলাইছি, দিয়ার মাটি গুছিন দেখতে পারা আমি আস্তে আস্তে করি করি কিছু জোর জোড়া করিয়া দিলাইরাম আর থোড়া করিয়া কি দেখতে পারা মাটি ভিজা রইছে।
তো ওলাখান যদি জোর জোড়া করিয়া দেই আর মাটি লাইরা চাইয়া দেই তো অনেক গরমে মাটি জলদি ফুকাইব আর খানিও দিতে পারমু। তো দেখতে পারছেন সকলটি বাংলাদেশি উড়ি গাছর গাছর জোর গুছিন কিলাখান আমি ক্লিন করিয়া নিছি গি, সকল গুছিন তলের ফাতা যেছিন বেবি ফাতা আমি ফালাই দেই ফালাই লাইছি। আর এই বাইদে দেখতে পারা আমার ইতালিয়ান লুবি উড়ি মাশাল্লাহ সকলটি গাছের মধ্যে অনেক সুন্দর ফুল আইছে, আপনারা দেখতে পারা। আর লুবি উড়ি হলো বাড়াই আস্তে আস্তে বড় হইর। তো ওসিন তোরেও আজকে আমি লুকাফটার করমু। আর ইকসিন তোর গাছের গুড়ির মাটি হল একবারে শুকাই গেছে। তো এখানেও দেখতে পারা একটা জোর মাঝে তিনটা যে পাতা আছে, তিনটা পাতার মাঝে আমি দুইটা পাতা ফালাই দিমু আর একটা পাতা রাখমু। তো ওলা খান করি করি আমি ও ইতালিয়ান লুবিউরি গাছ গুছিন ধরে পাতলা করিয়া দিলাইমু, যেটা পাতা আছে বেশি গিস লাগাইল পাতা গুছিন ফালাইয়া দিলে গাছের মাঝে রোদ লাগবো আর ফুল কই যেনে আইছে অক্সিনও দ্রুত বড় হইব। তো ওলাখান আমি করি করি সকল গুছিন পাতা ফালাইয়া দিলাইমু। আর তো দেখতে পারা তলে যে বেবি পাতা অক্সিনও ফালাইয়া দিবা, তো ফালাইয়া দিলে গাছের গুড়িটাও ক্লিন হইব, বাতাসও পাইব আর রোদও লাগবো। তিবাইদি দেখতে পারা কিলাখান মাটি গুছিন একবারে শুকাই গেছে। ইসিন তোর মাঝে আমি পানি কি বেশি দেই না, ডরাইয়া ডরাইয়া। তো এটা গাছ সকল বেশি ঠান্ডা পাইলে মরি যায় গি। তো দেখতে পারা আমি পানি একবারে কম কম দিছি, দেওয়ার পরেও দেখতে পারা দুইটা একটা গাছের জোর হল থোড়া থোড়া ফসাল লাখান হয়ে গেছে, লাগের বাদ হয়ে যার গি। তো দেখতে পারছো নিবাই দিয়ে আমার বাংলাদেশি উড়ি গাছ সকল তোরে কিলাখান ক্লিন করিয়া নিছি। ওলাখান ওখন বেশ বেশি করে গাছ তোরে লুক আফটার করবা, তলের যত পাতা খোল আছে সব তা সুন্দরভাবে করিয়া ক্লিন করিয়া নিবা। আর মাটি গুছিন তোরে ময়দান করিয়া দিবা, ক্লিয়ার করিয়া দিবা, যাতে বাতাস রোদ লাগে গাছের গুড়ির মাঝে। তো ওনে যেহেতু গরম দিছে ওলাখান সুন্দর করে গাছ তোরে বেশি বেশি করে লুক আফটার করতে থাকুকা, ইনশাআল্লাহ গাছ সকল বড় হইব। তো আমিও দেখতে পারছি কিলাখান করছি। তো ইটা ফাতা তো থাকার কোনো দরকার নাই, ইটা আরও গাছের খানি হল মাটির খানি যেটা আছে এটা বেশি ফাতা থাকলে খানি সকলটা ঠান্ডা নেই গি। তো দেখতে সুন্দর লাগে কিন্তু মায়াও লাগে কিলাখান ফালাইতা। তো ফালাইয়া দিবা, ফালাইয়া দিলে গাছের লাগি ভালা, ফল ফুরুটো আইব ভালা। তো দেখতে পারা আগে কিলাখান আসলো গিস লাগাইল, আর এখন দেখতে পারা কিলাখান পাতলা পাতলা করিয়া দিছি, সুন্দর রইদও লাগবো। আর যেকচিন উড়ি আইছে ওকচিনও বড় হইব, আর যেকচিন ফুলও আইছে উড়িও বাড়াইব। তো আমি বাংলাদেশি শিমর গাছ নিছি কি ক্লিন করিয়া, এর বাদে ইতালিয়ান লুবি উড়ি গাছ দেখতে পারছি নিছি। আর ওখন যে খানিটা আমি মিক্স করিয়া রাখছিলাম ও খানিটা আমি ওখন দেরাম। তো ওটা খানি আপনারা দিবা, এর বাদে খোলার খুসা যেটা ওটা আলাদা করিও দিতে পারেন, চাল দোয়া পানি দিবা, ডাইল দোয়া পানি দিবা, মাছ দোয়া পানি দিবা, মানে গরো যেটা তরল জৈব সার তৈয়ার করা যায় আর কি বেশি বেশি করিয়া গাছের মধ্যে দিবা।
আর লুকাফরা করতে থাকুক, যারা তেরা অনেক তো যারা গার্ডেন করেন সকলে তো অনেক সকলের মনের মাঝে আনন্দ লাগে, দিনখান বালা করছে, আমারও অনেক আনন্দ লাগে। আল্লাহর রহমত হইছে, আল্লাহ দিনখান অনেক বালা করছেন। তো সকলের যারা তা কষ্ট খান দূর হইব, যে তো কষ্ট কইরা গাছ সকল আমরা রুয়াইছি যে করছি, অনেক যদি একটু তা দিন বালা করছে, গাছ সকল যদি বড় হয়। তো দেখতে পারা আমি সকল জাতর গাছ আইনটোর মাঝে দিলাম। ইনো বাংলাদেশি উড়ি গাছের মাঝে আমি পাতলা করে করে মানে থুরা করে পানি দিলাম, যেহেতু ইনো মাটি কিছু ভিজা রয়েছে, তো হালকা করে করে দিছি। আর ইতালিয়ান লুবি উড়ির মাঝে বেশ করিয়া দিছি। আর এই দিয়ে দেখতে পারা আমার পেপল কালারের যে বিনস, মাশাআল্লাহ দেখতে পারা গাছ কুচিন তা কত সুন্দর হইছে, অনেক সুন্দর লাগে দেখতে দেখতে। আর অনেক ফুল আইছে, একবারে সব বাইদি ফুল হল আইছে, অত সুন্দর লাগে। পাতা লাগে আসলে দেখা যান না, অত ফুল হল আইছে আর দেখতেও দেখা যার কত সুন্দর মাশাআল্লাহ। আর এই বাইদি দেখতে পারা ফয়লা দাগর শশার গাছ তো আমার মরি গেছে, বাদে সাল আরো কিছু রইয়া দিছি, জানি না ইটা হইব কিতা, এই বছর শশা খাইমু কিতা বুঝলাম না। আর এই বাইদি দেখতে পারা আমার ফটলর গাছ, মাশাআল্লাহ ফটলর গাছও বাইয়া উঠি গেছে, ফুল ফুলও আইছে, খইও আইছে। তো ওখান দেখতে পারা আমার পেপল বিনজর অবস্থা কিলাখান কিলাখান গিস লাগাইল। তো পেপল পেপল বিনজর গাছও দেখতে পারা আমি সকল পাতা ফালাইয়া একবারে এখন খালি করে লিছি, দেখতে পারা কিছু কিছু পাতা এখন রাখছি আর বাটি বাটি সিংলা বান্ধি বান্ধি দিছি। আর ওখান দেখতে পারা কত ফুল হল আইছে দেখা যায় র। তো ফাইনালি গাছ কুচিন্তা ভালো হইর, দিনও অনেক ভালো হইর, গরম পাইর আর ফুলও ফুটছে দেখতে পারা লাগে। বাংলাদেশি শিমর গাছের ফুলের লাখান দেখতে অনেক ভালো লাগে, সুন্দর একটা কালার দেখতে পারা। আর দোয়া করবা আমার গাছ আইনতর লাগে, আমিও সকলের গাছ আইনতর লাগে দোয়া করি ইনশাল্লাহ, আল্লাহর হুকুম যদি নয় সকলে কম বেশ হারভেস্ট করবা ভেজিটেবল। তো এখানেও দেখতে পারে আমি সকল গাছ আইনতর পাতা সকল একবারে ক্লিন করিয়া নিছি গিয়ার ওখন গাছের গুড়ির মাঝে সুন্দরভাবে রোদও লাগবো, বাতাস লাগবো, গরমও লাগবো গাছ আইনতর মাঝে। তো দেখতে পারা আর যেটা খানি বানাইছিলাম ওটা খানিও দিলাইছি সকল কিন্তু গাছের মাঝে দিছি খানি হল। আর মাশাআল্লাহ দেখতে পারা মানে দেখতে সুন্দর লাগে, খালি খালি হয়ে গেছে আর কি, তবু ভালো লাগে। আর এবার দি মূলার গাছ হল দেখতে পারা অনেক বেশি হল বান দিছে। আর ওই তো দেখতে পারা আমার বাংলাদেশি শিমর গাছ আর ইতালি ইতালিয়ান লুবি উড়ি গাছ। তো আশা করি আজকের ভিডিওটা আপনার কাছে ভালো লাগছে। যদি ভালো লাগে প্লিজ আমার ভিডিওটা একটা লাইক দিবা, শেয়ার করবা আর চেষ্টা করবা আমার ভিডিওটা সবসময় ওলাখান দেখতা, সাপোর্ট করিয়া যাইবা। তো সকল ভালো থাকবা। Thank you. আসসালামু আলাইকুম। আল্লাহ হাফিজ।